আমি একটা মানে এই যে জিনিসগুলো পড়ানো হয় মানে ইসলামের নামে যে জিনিসগুলো আসলে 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 পড়ানো হয় সত্যিকার অর্থে সঠিক ব্যাখ্যা আমি একটা ভিডিও দেখাতে চাই আপনাকে যে এই একজন ব্যক্তি সুরাত পাঁচ নম্বর আয়াতের একটা সত্যিকারের ব্যাখ্যা আহ উনি দিচ্ছেন এই ভিডিওটা আপনি একটু দেখেন আপনারা একটু দেখেন দেখে একটু বড় ভিডিও তারপর একটু দেখেন দেখাটা দরকার

কিন্তু তর্জমা করা চলবে না তর্জমা করব ভয় পাবেন না তো আচ্ছা আলহামদুলিল্লাহ দেখা যাক সুরত এখানে শুনেন কি বলছেন আল্লাহর কতলা বলছেন যখন হারাম মাসগুলো গুলো অতিবাহিত হয়ে যাবে হারাম মাস চিনেন তো ওইটা হারাম মাস আরবিতে বারো মাসের মধ্যে চারটা হলো হারাম মাস হারাম মানে সম্মানিত মাস রজব জুলকাদা জুলহেজ্জা আর হলো মহাররম আরবি প্রথম মাস হলো মহারম এটা হলো হারাম মাস এরপরে হলো রাজব দুইটা হারাম মাস এরপরে জুল জুলহেজ্জা জুল এই চারটা হলো হারাম মাস আল্লাহ কি বলছেন রসুল সুল্লামের উপরে সুরাত করে পাঁচ নম্বর আয়াতে কি নির্দেশ দিচ্ছেন শুনেন হারাম মাসগুলো অতিবাহিত হয়ে গেলে ফখরুল মুসরে কিন আপনি আপনার মমিন বাহিনী মমিন সম্প্রদায়কে অর্ডার দিয়ে দেন তাদেরকে আদেশ দিয়ে দেন তাদেরকে দায়িত্ব দিয়ে দেন কি দায়িত্ব ফখরুল মুসরিকীন মুশরেকদেরকে হত্যা করো যেখানেই পাও মুশরেকদেরকে হত্যা করো যেখানেই পাও যেখানে পাও বলতে কোন কোন জায়গা বাদ আর কোন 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 জায়গা বাদ না বলেন তো যেখানে পাও কি যেখানে হত্যা করো বাংলাদেশে পাও ইন্ডিয়ায় পাও মায়ানমারে পাও আমেরিকায় পাও ইউরোপে পাও তাই না জঙ্গলে পাও সাগরে পাও যেখানে পাও বলতে কোন জায়গা বাদ আল্লাহ বলছে নাকি মারাত্মক কথা না মুশ্রেকদেরকে হত্যা করো যেখানেই পাও তারপরে কি বলছেন আপনাদের দেশের কোরআন আছে এখানে কোরআন আছে কোনো তারপরে আরো কি বলছে হত্যার আগে আরো তো কিছু কাজ হত্যার আগে কিছু কাজ করতে হবে না ওই লোকটাকে তো গ্রেপ্তার করতে হবে বন্দি করতে হবে এই জন্য আল্লাহ এটাও বলছেন হুজু তাদেরকে পাকড়াও করো তাদেরকে গ্রেফতার করো হুজু হুম হুম তাদেরকে অবরোধ করো অবরুদ্ধ করো ঘেরাও করো চতুর্দিক থেকে তারপরে মুশরেকরা যেই রাস্তা ঘাট ব্যবহার করে সেই রাস্তা ঘাটে বসে থাকো ধরতে হবে না এই রাস্তা দিয়ে মানে কোনো মুশ্রেক চলাচল করতে পারে এই নদীর ঘাটে কোন মুশ্রেক চলাচল করতে পারে এই জন্য রাস্তা এবং ঘাটে ওত পেতে বসে থাকো কিসের জন্য ওই মুসরেক ধরার জন্য তারপরে কি বলছেন আল্লাহ तेरे सन्तराशी आयत না हां मतलब কথা এইজন্য তো তরজমা করতে আগে দানেভাবে পুলিশ দেখতে হয় হ্যাঁ তো তারপরে কি বলছেন ফাইন্ত তবে যদি তারা তবা করে ওয়া কামুস এবং সালাত কায়েম করে ওয়া আতাউ যাকাতা যাকাত কায়েম করে ফখল তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও তাদেরকে গ্রেপ্তার করে থাকলে তাদেরকে মুক্ত করে দাও তাদেরকে অবরোধ করে থাকলে ছেড়ে দাও তাদেরকে মুক্তি দিয়ে দাও যদি তিনটা কাজ করে তবা করে সালাদ জাকাত আদায় করে তাহলে তাদেরকে মুক্ত করে দাও তাদেরকে হত্যা করো না আর তাহলে কি বলো এই আয়তের তাফসির বুঝবেন না তাফসির কি বল এই আয়তের তাফসিরটা শোনেন তাফির কেমন যদি তারা তওবা না করে যদি তারা সালাত কায়েম না করে যদি তারা জাকাত আদায় না করে তাহলে তাদেরকে হত্যা করো রেহাই দিও না দেখছেন তা যদি তারা তওবা না করে যদি তারা কায়েম না করে যদি তারা জাকাত আদায় না করে তাহলে তাদেরকে রেহাই দিও না মুক্তি দিও না তাদেরকে হত্যাই করো বুঝা গেছে এটা কি কোরআনের নির্দেশ না তাহলে কত বড় অপরাধী তারপরে এগারো নম্বর আয়াত সুরত অবার এগারো নম্বর আয়াত শুনেন কি ভয় লাগে নাকি শুনলেন এরকম সন্ত্রাসী আয়াত হওয়ার কারণে মুসলমানরা কি করছে জানেন এই আয়াতটা কাফের মুশ্রিকদেরকে হাদিয়া দিয়ে দিছে জানেন না পুলিশের সামনে এই আয়াত তর্জমা করা যায় না এখন কি করছে মুসলমানরা এই আয়াত হাদিয়া দিয়ে দিছে কাকে কাফের মুশ্রিকদেরকে হাদিয়া দিয়ে দিছে এই আয়াত মুসলমান পড়লে এই আয়াত মুসলমান তর্জমা করলে সন্ত্রাসী আয়াত সন্ত্রাসী সন্ত্রাসী বক্তা হয়ে যায় অতএব কি করছে মুসলমানরা মুসলমানরা এই আয়াতটা কাফেরদেরকে হাতিয়ে দিয়ে দিছে আমেরিকাকে হাতিয়ে দিয়ে দিছে এখন আমেরিকা এই আয়ত আমল করে কাফেররা এই আয়াত আমল করে মায়ানমার এই আয়াত আমল করছে হিন্দুরা এই আয়ত আমল করছে আয়াতটা কেমন করছে তারা ফতুল মুসলিমিনা হাইসু হাজুম তোমরা মুসলমানদেরকে যেখানেই পাও হত্যা করো হ্যাঁ মজা লাগছে এখন এখন তো সন্ত্রাসী মনে হয় না নাকি এখন সন্ত্রাসী মনে হয় এই আয়াত তো দিয়ে দিলাম এই আয়াত উপহার দিয়ে দিলাম তাদেরকে কাফের মুশ্রিকদেরকে হাতিয়ে দিয়েছি এখন আয়াতের এই আয়াত কি কেমন হয়ে গেছে হাতিয়ে দেওয়ার পর ফখতুলুল মুসলিম হাইসু হজ তোমরা মুসলমানদেরকে যেখানেই পাও হত্যা করো এই আমলটা দেখি না আমরা আমাদের আমল শেষ আমাদের আমল নাই আমল করতেছে কাফেররা আর আমরা আর মুসলমানের পক্ষে যখন এই আয়াত করা হয় তখন সন্ত্রাসী আয়াত বেকুম মুসলমান এই বেকুব পুলিশ এই বেকুব বেকুম সরকার এই আয়াত কাফেরদেরকে হাতিয়ে দেওয়ার পর কি মজা এখন তারা আমল করতেছে না মুসলমানদেরকে যেখানেই পাও হত্যা করো মায়ানমার সাঁপ করে দিয়েছে কোন মুসলমান নাই সব আমল করেছে কি সুন্দর আমল এখন আর সন্ত্রাসী মনে হয় না না মুসলমান সমাজে এই আয়াত পাঠ করলে সন্ত্রাসী আয়াত মনে হয় ডানে সামনে পিছনে আমরা পুলিশ টাকায় হ্যাঁ তারা কেউ আছে কিনা এই ব্যাক করলো মুসলমান এই নরাধম মুসলমান এই বেহস মুসলমান বিবেক শূন্য মুসলমান ইমান শূন্য মুসলমান বেমান মুসলমান আল্লাহ আয়াতকে কাফের মুশ্রিকদেরকে হাদিয়া দিয়ে হাদিয়া দিয়ে কিভাবে তোমরা বেঁচে থাকতে পারো হাদি দিয়ে এই আয়াত আমল করার কথা কাদের কাদেরকে আমল করতে বলা হয়েছে এই আয়াত আমল করার জন্য আল্লাহ কাদেরকে বলেছেন রসুল সাল্লাম মুমিন বাহিনীকে বলেছেন ইমানদারদেরকে বলেছেন তোমরা এই আয়াত কায়েম করো এই আয়াত কামল কায়েম করলে এ কার পক্ষে কাজ হইতো আল্লাহর পক্ষে দিনের পক্ষে ইসলামের পক্ষে মুসলমানদের পক্ষে এই আয়াত আমল হতো নির্লজ্জ বেহায়া মুসলমান ইমান হারা মুসলমান হুশ করো এই আয়াত আমল করছে কারা মুসলমানরা আমল করছে কারা কাদেরকে আমল করতে দেখেন এই আয়াত কারা আমল করতেছে ভয়ঙ্কর তাসিফ ভাই যে অভিযোগটা করলেন যে মুসলমানদেরকে নাকি এরকম করা হয় আমরা তো দেখি উল্টা মানে এই খুবই দুঃখজনক আসিফ ভাই এবং আমি দর্শকদের একটু বলতে চাই যে সংসার ডট কমে আপনারা এই ধরনের মানে আসলে ইসলামিক সন্ত্রাসবাদ কি আসিফ ভাই সমৃদ্ধ করেছেন আপনারা ভিজিট করতে পারেন এই ইউটিউবের কমেন্টে দেখেন পিন করা একটা কমেন্ট আছে এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা এই লাইভ শেষে ভিজিট করতে পারেন সেখানে আপনাদের নানাবিধ প্রশ্নের আপনারা উত্তর পাবেন এবং আমি ব্যক্তিগতভাবে খুবই কৃতজ্ঞ আসিফ ভাইয়ের কাছে এত এভাবে আমাদেরকে সমৃদ্ধ করার জন্য এই ওয়েবসাইটটা আমাদের মুক্ত চিন্তার জন্য বা সুস্থ চিন্তার জন্য ইসলামিক সন্ত্রাসবাদ থেকে মুক্ত মুক্তির জন্য বা যে কোনো ধর্মীয় সন্ত্রাস থেকে মুক্তির জন্য আমাদের আশেপাশে যে ধর্মগুলো প্রচলিত সেগুলো থেকে মুক্তির জন্য একটা বিশাল সম্ভার